আসসালামু আলাইকুম, শুভ সকাল দর্শক। হঠাৎ করে একই ঘটে গেল পেঁয়াজের পাইকারি বাজারে। দর্শক, আজ মাসের প্রথমেই শুরু হয়েছে পেঁয়াজের বাজারে খেলা। দর্শক, এক রাতের ব্যবধানে কমতি মনে চার পাঁচশো টাকা কমতি পেঁয়াজের পাইকারি বাজার। চলুন কতটুকু কমতি বাজারটা অবশ্যই ক্রেতা বিক্রেতা ভাইদের সামনে কথা বলে জানিয়ে দেবো আজকে পেঁয়াজের পাইকারি বাজার। সবাই সাথে থাকুন। ইনশাল্লাহ আপনাদের অঞ্চলে কীরকম বাজার আজকের অবশ্যই আপডেট নিউজটা কমেন্টে জানিয়ে দেবেন। সবাই সাথে থাকুন। আজকে ক্রেতা বিক্রেতা ভাইদের সামনে কথা বলে জানবো পেঁয়াজের পাইকারি বাজার। দেশি পেঁয়াজ না সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ। আজকে আপনার পেঁয়াজের বাজারটা কত করছে দেশি পেঁয়াজের?
সাঁত্রিশশো।
সাঁইত্রিশশো। গত হাটে আইছিলেন?
না, কতটা ছিল?
গত হাটে আসেন নাই তো হঠাৎ করে দাম আবার কমে গেল দেখতেছি।
হ্যাঁ।
পেঁয়াজ চাচা না
তাহেরপুরি বলে এটাকে।
তাহেরপুর। আচ্ছা, আজকে বাজার পরিস্থিতি কিরকম?
বাজার আজ মন করা পাঁচ ছয়শো নাই, বিয়াল্লিশ তেতাল্লিশশো মন, আজকে পঁয়ত্রিশ ছত্রিশ।
মন কারা মানে হঠাৎ করে এত কমে গেল। এই বছরের প্রথমে দেখতেছি গত সোমবারের হাটে এই ধুলাউড়ি হাটে মনে হাজার টাকা বাড়তেছিল, আজ হঠাৎ করে কমার কারণটা কি?
এটা কারণ হয় এই ব্যাপারীরা নাটক করে, কয় এলসি আইছে নাকি, এইসব দাহা মানে বাহানা হয়ে হয়ে দাম কম করছে নাকি আসলে
ওই এলসি আসা আসা ভাব নাকি না এসে এরকম ব্যাপারীরা শুরু করে দিল।
এরা ব্যাপারীরা জানে, আমরা তার ফায়ার খবর জানি না, আমরা হাটে নিয়ে আসি হাটের খবর জানি। ওরা
আজকে হাটের আমদানিটা কিরকম ছিল?
আমদানি খুব কম, আমদানি
আমদানি কম, কিন্তু চাহিদা কিরকম?
চাহিদা চাহিদা আছে কিন্তু দামে কম,
চাহিদা আছে, দামে কম। কত বলতেছে আপনার পেঁয়াজটা?
পঁয়ত্রিশ চৌত্রিশ এই।
পঁয়ত্রিশ চৌত্রিশ আজকের বাজার।
হুম
ধন্যবাদ। দর্শক শ্রোতা মন্ডলী, ইতিমধ্যে জানতে পারলাম আমরা বিক্রেতা কাকাদের সাথে কথা বলে যে আজকে বর্তমান পেঁয়াজের আমদানি কম, কিন্তু চাহিদা একটু বেশি, কিন্তু বাজারটা কিন্তু আবার কম, হঠাৎ কমে গেছে আলু। আমরা আরো কিছু জনের সাথে কথা বলে জানিয়ে নেই আসলে আজকের বাজার পরিস্থিতি কি রকম। সবাই সাথেই থাকুন। দেশি পেঁয়াজ, এ দেশি নাকি চাচা?
হ্যাঁ,
দেশি। আজ কি অবস্থা বাজারের?
বাজার রেট কম,
বাজার একটু কম। গত সপ্তাহ থেকে আজকে মনে কয় টাকা কমতি বাজার?
চারশো
চার পাঁচশো টাকা কমতি। আরে অবস্থা। কত বলতেছে আপনার পেঁয়াজটা?
আটত্রিশ। আটত্রিশ।
আটত্রিশ আজকের বাজার। আজকে সর্বোচ্চ বাজার কিরকম ছিল?
ওই দুই হাজার চারি হাজার।
দুটি একটা চার হাজার। ধন্যবাদ। দর্শক, এই ছিল আজকের আপডেট বাজার। আজ একে ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ সোমবার। অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের অঞ্চলে কীরকম আজকের বাজার। ধন্যবাদ।